সপ্তম শ্রেণীর গ সা গু করাবো। আগে আগে দুইটা অঙ্ক করাইছি, আজকে তিন নম্বর। প্রথম গসাগুর তিন নম্বর আছে। প্রথম রাশি আমরা তুলে নেব। প্রথম রাশিতে আছে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটা ভাঙলে হবে A into A X into X. দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে six A X Y square, সিক্সকে সিক্সের ভাঙলে হবে two into three A into X into Y into Y. তৃতীয় রাশি nine A Y square, নাইনকে ভাঙ লসাগু করলে হবে three into three A Y into Y. অতএব নির্ণেয় গ সা গু, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে প্রথম তিনটে রাশিতে কি কি আছে। প্রথমে এ রাশিতে একটাই আছে, এর দ্বিতীয় প্রথম রাশিতে একটা, দ্বিতীয় রাশিতে একটা, তৃতীয় রাশিতে একটা, তাহলে আমরা এ নেব। আর কোনো রাশির সাথে কোনো কিছু মিল থাকছে না, সেক্ষেত্রে আমাদের গসাগু হবে এ। কাটবি না। চার নম্বর অঙ্কটা, প্রথম রাশি six A three X four Y, ষোলোকে ভাঙতে পারি আমরা এখানে two into two into two into two, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো। এ লিখব তিনটা, এক্স ফোর অর্থাৎ এক্স চারবার গুণ করতে হবে, অর্থাৎ X into X into X into X into Y. দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিকে আমরা ভাঙলে পাই ফোরটিন আছে A square Y square X, ফোরটিনকে আমরা এভাবে লসাগু করতে পারি, দুই দুই অক্ষে দুই, দুই দুগুণি চার, চার দুগুণি আট, পাঁচ আটটা চল্লিশ। A into A, Y into Y, X ভাঙা হয়ে গেল। তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আমাদের অঙ্ক আছে twenty eight A X three, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, চার সাতটা আঠাশ, A X into X into X ভাঙা হয়ে গেল। অতএব নির্ণেয় গ সা গু, সেক্ষেত্রে আমাদের এখানে টু আছে, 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 এখানে প্রত্যেক ক্ষেত্রে দুইটা করে, অর্থাৎ দুই দুবার করে ধরে নেব। দুই একে দুই, দুই দুগুণি চার, আর এখানে এখানে একটাই আছে, এটা এখানে বসে, এখানে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা রাশিতে এক্স আছে, এক্স বসে নেবো। তাহলে আমাদের নির্ণয় গসাগু হবে ফোর এ এক্স। আমাদের পাঁচ নম্বর গসাগুতে আসবো। পাঁচ নম্বর গসাগুর প্রথম রাশি আছে A square plus A B, একে আমরা কমন নেব, কমন অর্থাৎ কমন মানে ভাগ, অর্থাৎ এ কমন নিলে এ প্লাস এ বি থাকে। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা একটা সূত্র, মান নির্ণয় সূত্র। সেক্ষেত্রে আমরা লিখব A plus B into A minus B. তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আমাদের আছে A plus B all square, A plus B all square থেকে লিখতে পারি A plus B into A plus B, অর্থাৎ এটা দুবার লিখতে হবে। অতএব নির্ণেয় গ সা গু, অর্থাৎ প্রত্যেকটা রাশিতে যেটা মিল থাকবে আমাদের সেটাই হবে গসাগু। A plus A plus B আছে, এ প্লাস বি আছে, এ প্লাস বি আছে, অর্থাৎ এ প্লাস বিকে আমাদের গসাগু হবে এ প্লাস বি। ধন্যবাদ সকলকে।